আজকে আমরা চলে এসেছি হুমায়ূন আহমেদের সমাধি নুহাশপল্লীতে। নুহাশপল্লীর অপর পাশটেই হুমায়ূন আহমেদের সমাধি। সমাধির কী অবস্থা, কেমন আছে, কেমন দেখতে সেটা দেখাবো, আর হুমায়ূন আহমেদের কিছু বর্ণনা দেওয়ার চেষ্টা করব। স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে শেয়ার করে দেবেন আপনার প্রিয়জনের সাথে।
Let's go travel the world. চলো বিশ্ব ভ্রমণ করি।
আসসালামু আলাইকুম। সৃষ্টিকর্তার কৃপায় আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি নুহাশপল্লীতে। নুহাশপল্লীর পাশেই আমরা হুমায়ূন আহমেদের সমাধিতে যাব। এই গরুগুলো আমাদেরকে চিনিয়ে নিয়ে যাবে। একজনকে জিজ্ঞাসা করলাম, তার গরু এদিকে যাচ্ছে, আমাদেরকে বলল যে গরু পিছ পিছ চলে যান, পেয়ে যাবেন। তো আমরা সেই চিন্তায় আগায় যাচ্ছি। এখানে আশেপাশে খুব ঘন জঙ্গল, আসলে অবশ্যই সাবধানে আসবেন, এখানে সাপ পোকার অনেক ভয় আছে। আমার এই সামান্য মেধায় হুমায়ূন আহমেদের বর্ণনা দিয়ে শেষ হবে না। জননন্দিত কথাশিল্পী হুমায়ূন আহমেদ বাংলা সাহিত্যে ছিল তার অসামান্য অবদান, যিনি আজও বেঁচে আছেন লক্ষ লক্ষ পাঠকের হৃদয়ে। শেষ জীবনে ধর্মচিন্তায় ব্যাপকভাবে প্রভাবিত হয়েছিলেন হুমায়ূন আহমেদ। তার লেখা বাংলা শেষ গদ্যটি ছিল নবীজি। গদ্যটি অসম্পূর্ণ রেখেই চলে গেলেন সবার প্রিয় হুমায়ূন আহমেদ। নবীজি গদ্যটি লেখার পেছনে মূল ঘটনাটি ছিল তার পিতৃতুল্য মাওলানা মহিউদ্দিন খানের অনুরোধ। তার অনুরোধ ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী লিখবেন হুমায়ূন আহমেদ। সেই অনুরোধ রাখতে ওয়াদাও করেছিলেন হুমায়ূন আহমেদ। প্রিয় দর্শক, এটা হচ্ছে সমাধির প্রবেশ গেট। এই গেট দিয়ে আমরা ভিতরের দিকে যাব। হুমায়ূন আহমেদ 1948 সালের 13ই নভেম্বর নেত্রকোনা জেলায় জন্মগ্রহণ করেন। নেত্রকোনা জেলা তার গ্রামের বাড়ি ছিল। 2012 সালের 19শে জুলাই তিনি মৃত্যুবরণ করে পরপারে পাড়ি জমান। জানা যায়, হুমায়ূন আহমেদ নবীজি কিছু গদ্য লেখার পর নবীজিকে স্বপ্নে দেখার ইচ্ছায় গদ্যটি লেখা বন্ধ করে দেন।
এখানে বাইরে ভিতরে আসা
আমেরিকাতে চিকিৎসাধীন অবস্থায় এক রাতে তিনি এই গদ্য লিখতে শুরু করেন।
মানে বাইরে আসলে এই গেটটা আসা লাগবে, ভিতরে আসলে এই গেটটা আসা লাগবে।
আর এটি লেখা অবস্থাতেই তিনি মৃত্যুবরণ করেন। আর এটি ছিল হুমায়ূন সাহিত্যের শেষ কাজ।
যাত্রা সঙ্গী।
এখানে আসতে হলে আপনাকে চলে আসতে হবে বাঘের বাজার। এখান থেকে আসবেন হচ্ছে সাফারি পার্ক অথবা রাজেন্দ্রপুর হয়ে আসতে পারবেন।
এই জায়গাটা এখনো যত্ন সহকারে এভাবে ইয়া করে।
আসতে হবে আপনাকে নুহাশপল্লীতে। নুহাশপল্লীর টিকিট মূল্য 200 টাকা আর সমাধি এন্ট্রি ফি ফ্রি। নুহাশপল্লী মূলত হুমায়ূন আহমেদের বাড়ি। এখানে রয়েছে তার সর্বরকম জীবনী ইতিহাস। হুমায়ূন আহমেদ ছিলেন একাধারে ঔপন্যাসিক, ছোট গল্পকার, চলচ্চিত্রকার, নাট্যকার ও গীতিকার।
প্রিয় দর্শক, আমাদের লক্ষ্য বিষণ্ণতা, একাকিত্ব এবং গৃহবন্দী মানবতার কল্যাণের জন্য আমরা ভ্রমণ উৎসাহীমূলক ভিডিও তৈরি করি, যেন মানুষ ঘৃণা বিদ্বেষে পরিণত না হয়, বরঞ্চ তাদের দেশ বাংলাদেশ ঘুরে দেখার ইচ্ছা জাগে। ভিডিও তৈরির লক্ষ্যে আমরা দেশের প্রত্যেকটি কোণে কোণে ঘুরে বেরিয়েছি। উন্নত মানের প্রযুক্তির অভাবে আমরা সবার মতো ভিডিও তৈরি করতে পারি না। আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন আমাদের এই ভিডিও। পরবর্তী ভিডিও কোথায় দেখতে চান তাও জানাবেন। দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কাজ করুন, সত্যের পক্ষ থাকুন। আমাদের ফিরে যেতে হবে রবের দিকে। আল্লাহ হাফিজ।